সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার 3 মার্চ 2025 আজ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনাবেচা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো দেখছেন যে রমজান মাস চলছে, যার কারণে কিন্তু আমদানিটা অনেকটা কমে গিয়েছে। তো আজকে এখান থেকে বাজার কেমন চলছে সে তথ্য দিতে চাই। কি হয়ে গেল নাকি? হয়ে গেল, হয়ে গেল। কত দিলেন? কত দিলেন? 26,000। দেখছেন চলতে চলতে কিন্তু বিক্রি হয়ে গেল 26,000। এটা দেখে দেখি 26,000-এ কিনলেন না? এদিক টান দেন। এই যে এটা 26,000-এ বিক্রি হয়ে গেল। বকনা বাচ্চা শাহিওয়াল। আচ্ছা, আর কয়টা আছে ইয়া ভাই? তিনটা আছে। আচ্ছা, এই বাচ্চাটা কত চাইছেন?
এটা এটা দাম চাওয়া আছে
হ্যাঁ, কত কত চাওয়া এটা? আচ্ছা, এটা কত চাওয়া বললেন? 27.5। এখন পর্যন্ত কত বলে? কত? 26। বেচার দাম
আর কিছু হলে ছাড়বো।
আর কিছু হলে এটা দিবেন। 26.5 হলে এটা দেওয়া যাবে। আর এটা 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 কত? 17,000 হলে এটা বিক্রি হবে। এটা ঘাস টাস খায়,
খাই, আস্তে আস্তে খাবে।
আস্তে আস্তে খাবে। 17,000 হলে এটা বিক্রি হবে। এটা দেশি জাতের বকনা বাচ্চা, আনুমানিক 2 মাস প্লাস বয়স হবে। ও বাচ্চাটা কি হলো?
কি জানি কি হলো ভাই, শুয়ে পড়ছে ওটা,
ও মনে হয় একটু ঢঙ্গি ঢঙ্গি নাকি, ঢং করতেছে নাকি?
গলায় দড়ি পড়ছে হঠাৎ করে, তো ছোট বাচ্চা, এই জন্য
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার তো কেনাকাটার সাথে আছেন।
আছি ইনশাল্লাহ।
এখন বকনা বাচ্চা সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে?
সর্বনিম্ন যদি জিরো বাচ্চা নিতে চায় 15,000 টাকা পাবে।
আর ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা পালে সর্বনিম্ন 23,000।
23,000 দেশাল।
আর কিন্তু দেশাল, এটা সাইয়াল হবে না। হ্যাঁ দেশাল,
আচ্ছা, তাছাড়া রেট যত বাড়াবে তত ভালো পাওয়া যাবে।
হ্যাঁ এটা তো রেডি হিসেবে পারবে আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেনাকাটার সাথে তো আছেন, দেন তো যোগাযোগ নাম্বারটা।
017 17 15 00 69
017 17 15 00 69, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। আমরা দেখি এই পাশে আরও বেশ কিছু দেখছি বাচ্চা, এগুলো একটু দেখাতে চাই। এ ভাইয়া কি অবস্থা, কয়টা আছে? 7টা। এ বাচ্চাটার দাম কত? এটা এটা 26 চাওয়া। ও বিক্রির দাম কত কি বলে? কত বলতেছে এটা? 25। আর 26 হলে দিবেন? এটা এটা এটাকে এটা টান দেন তো। এটা কত? ওটা থেকে এটা 500 বেশি। এটা শাহিওয়াল বকনা, এটা 26,500 হলে বিক্রি করবে। 3 মাস বয়স হবে, মোটামুটি সব কিছুই ঠিকঠাক আছে।
আর এটা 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 ক্রস, এটা কত হলে দেওয়া যাবে? 25 হলে। এটা 25 হলে দেওয়া যাবে। এটাই শেষ দাম, এটাই শেষ। এটাও বকনা, 25,000 হলে বেচাইতে চাচ্ছে,
এইটা খোলা গাধা।
25,000। এটাও বকনা। আমরা আরো কয়েকটা বকনা একটু দেখাই। এটা কার ভাইয়া? এটা দাম কত ভাই? কত?
দাম চাচ্ছি ভাই 28 ভাই,
28। কত হলে দেওয়া যাবে?
25 হলে দিব ভাই।
25। বয়স? বয়স
বয়স 2-2.5 মাস।
2-2.5 মাস। লাস্ট 25 হলে এটা বিক্রি হবে। 2 থেকে 2.5 মাস, বকনা বাচ্চা।
না।
দেখছেন যে আজকে আমদানিটাতে কিন্তু কম, আর ষাঁড় বাচ্চা একেবারে আমদানি কম হয়েছে। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাতে চাই, সাথে থাকুন আমাদের। হচ্ছে হচ্ছে কত কয়? কত কয়? কত বলে? 22। আর বেচাবেচির দাম 25 হলে দিয়ে দেবেন, এর নিচে হবে না? সর্বশেষ 25। আচ্ছা, আর বাচ্চাটা কি ঠিক আছে? ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো একটু দামটা যে মনে হচ্ছে কম করে বললেন না, এটা কিন্তু দামটা অনেক কমাই বলতেছে। ষাঁড় বাচ্চা 25,000-এ দেবে না, দেখছেন। না না না, এই ধরনের কথা বলবেন না, ভুলভাল তথ্য দেবেন না। 25,000 আমি নিব লেখাই দিবেন? চলেন তাহলে। তাহলে কেন আপনি বললেন? বলেন দর্শকরা বিভ্রান্তি হবে না।
আমরা ভুলভাল বলি না ভাই।
হ্যাঁ, সর্বশেষ কত হলে দিবেন বলেন, সত্য কথা বলেন। 8, 28। হ্যাঁ না ঠিক আছে, এখন ঠিক আছে। 28,000 হলে এইটা বেচা হবে। আচ্ছা ওকে, ধন্যবাদ। সত্য তথ্য দিবেন তাহলে সবাই উপকৃত হবে। আচ্ছা এখানে বাবাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাচ্চা তো সুন্দর মাশাআল্লাহ। দাম কত এটা?
দাম 36 আছে ভাই।
36 চাইছেন। এখন পর্যন্ত কত বলে?
30-এর কাছাকাছি, এখন 30 যায় নাই।
30 যায় নাই। আচ্ছা, বেচাবেচি টার্গেটটা?
বেচা বেশি 1.5-2 হাজার হলে দিব,
1.5-2 হাজার। 1.5-2 হাজার মানে
32 হলে দিয়ে দিব।
32 হলে দিয়ে দেবেন, 32। আর এগুলা এগুলা এগুলা
এগুলো ভাই দেখো
এটা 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 33 চাওয়া। ভাইয়া এটা কত হলো ভাইয়া? কত দিয়ে কিনলেন? 62। এই যে এটা 62,000 কিনে নিয়ে যাচ্ছে। যাবে কোথায় এটা? দিনাজপুর মেডিকেল। 62,000-এ এটা কিনে নিয়ে যাচ্ছে।
আমরা একটু দেখি। বাবাজি দাম বললেন কত? বলেন না একটু চুপি চুপি।
20 ভাঙা কইলাম।
আর কত চাই?
24।
24। আরিয়া বাচ্চা 20 ভাঙাতে দাম বলে, 24,000 টাকা দাম চাচ্ছে ষাঁড় বাচ্চা এইটা। হ্যাঁ ভাই কি কিনতে আসছে? কিনলেন? আচ্ছা এটা বাচ্চা দাম কত? এটা
ভাই তিনটা দাঁতে দাম চাইছি ভাই।
তিনটা লটে কোনটা কোনটা
এই এটা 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 লটে চাইছি 51।
কত? তিনটা লটে 51। 51। ভাই কত বলছে? ভাইয়া কত বলছেন?
বলে নাই এখনো।
এখনো বলেন নাই। বেচাবেচি দামটা কত?
48 হলে দিব, 16 করে।
16 করে 48 হলে তিনটা দিবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আমরা এখন চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে দেখছি। কয়টা নিয়ে এসেছিলেন? কয়টা কয়টা নিয়ে? পাঁচটা। এটা কত চাওয়া? 27 হলে দেওয়া যাবে। লাস্ট 27, এর নিচে আর হবে না? আর একটাই আছে, আর নাই? আর এটা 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 25,500 হলে এটা দেওয়া যাবে। তাহলে কি আজকে কি কাস্টমার কম নাকি? এরকম কাস্টমার কম। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।